আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। একতা সাউন্ড বিডির পক্ষ থেকে আমি রয়েছি ইমদাদুল হক আপনাদের সাথে। আমাদের লোকেশনটা হচ্ছে নড়াইল জেলা, মহাজন বাজার। এখন আপনাদের যে প্রোডাক্টগুলা দেখাবো এগুলা হচ্ছে সার্ফি। এটা ওয়াইজির অরিজিনাল দুই পেয়ার 230 সার্ফি আছে আমাদের কাছে এই মুহূর্তে। আর আছে আছে 6টা পার্কার, সবগুলাই চাইনা এসকেবি, অরিজিনাল এসকেবির ভিতর রাখা। পারগান রয়েছে আছে ম্যাক্সের 36 ভোল্টের পারগান, 6টাই এক সিরিজের, আপনার 7 ওয়াট 36 ভোল্টের পারগান। একটাও সিঙ্গেল ভাবে বিক্রি করা হবে না, এই এসকেবি সহ বিক্রি করা হবে। এর ভিতরে 6টা পারগান আছে, পারগান 6টা প্লাস এসকেবি সহই একটা রেট বলে দিব। তার আগে সার্ফির রেটটা বলে দিচ্ছি। এখানে দুই পেয়ার সার্ফি আছে 230, আপনার তিনটা আছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একটা সার্ফিতে সমস্যা হয়ে রয়েছে, এটা নিয়ে কাজ করাই নিতে হবে। মানে দুই পেয়ার সার্ফিতে মোট 4টা সার্ফি, তাতে একটা সার্ফিতে একটু সমস্যা আছে, এটা আপনারা নিয়ে কাজ করে নেবেন। কি কাজ করতে হবে যা মানে বিস্তারিত আমারে ফোন দিবেন, ফোনে আমি কথা বলে দিব যে কি সমস্যা আছে। তিনটা 100% রানিং এবং তিনটা আছে সুপার ফ্রেশ, আর একটা সার্ফিতে একটু সমস্যা আছে। যদি এই সমস্যা অবস্থায় দুই পেয়ার সার্ফি নেন, আপনারা রেট রাখবো আছে মাত্র 65,000 টাকা। 65,000 টাকায় আপনারা দুই পেয়ার ওয়াইজির সুপার ফ্রেশ সার্ফি পেয়ে যাবেন। তার ভিতর একটা সার্ফিতে আপনারা কাজ করে নেবেন। আর এসকেবি সহ আপনার এই যে মানে 6 পিস পারগান ম্যাক্সের 36 ভোল্ট, যেটা 7 ওয়াট, একেবারে 100% ফ্রেশ 6টা পারগান। এই 6টা পারগানের দাম রাখা হবে এই ইয়া সহ এসকেবি সহ 25,000 টাকা। হালকা কিছু দাম কম করা যাবে, অবশ্যই আমাদের ফোনে কথা বলবেন, ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন না। আর ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের পেজটা লাইক এবং ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।